এক সপ্তাহের ব্যবধানে তেরো হাজার একশো ষোলো জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি কর্তৃপক্ষ। আবাসিক, শ্রম এবং নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে তাদের গ্রেপ্তার করা হয়। শনিবার চব্বিশ মে সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আরব নিউজ। প্রতিবেদনে জানানো হয়, আবাসিক আইন লঙ্ঘনের জন্য আট হাজার একশো পঞ্চাশ জন, অবৈধভাবে সীমান্ত অতিক্রম করার চেষ্টায় তিন হাজার তিনশো চুয়াল্লিশ জন এবং শ্রম সম্পর্কিত সমস্যার জন্য আরও এক হাজার ছশো চব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অবৈধভাবে প্রবেশ করা যে কোনো ব্যক্তিকে যদি কেউ পরিবহন এবং আশ্রয় দিয়ে সাহায্য করে, তাকে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড, দশ লাখ রিয়াল জরিমানা, পাশাপাশি তার যানবাহন এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে।